তো আগের দিনের ভিডিওটিতে আমি তোমাদের 2022 সালের DSE-A1 পেপারটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে 2020 সালের কোশ্চেনটা মানে কোশ্চেন পেপারটা নিয়ে আলোচনা করব। তো দেখো, একে দাগে তোমাদের 15টা টোটাল কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে। তো এখানে 2 নম্বরের তো প্রশ্নগুলো কি দেখে নাও। কয় দাগে যে প্রশ্নটা আছে কি বলছে যে নেতিবাচক শিক্ষার সংজ্ঞা দাও। তারপরে ক্ষয় দাগের প্রশ্নটা কি বলছে যে মাদাম মন্টেসরির বিদ্যালয়ের নাম লেখো, এটি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে গয় দাগেরটা I wish to psychologize education and instruction উক্তিটি কার, তিনি কোন দর্শন দ্বারা প্রভাবিত হয়েছিল। তারপরে গয়ের দাগের প্রশ্নটা কি বলছে, গয়ের দাগেরটা হয়ে যাওয়ার পর বি স্কুলীকরণের প্রবক্তার পুরো নাম লেখো। তো তোমাদের 2020 সালেরটা আজকে ডিসকাশন করে নিচ্ছি, এর পরের ভিডিওতে 2021 সালেরটাও করব। এবং DSC B1 paper যেটা আছে তোমাদের টিচার এডুকেশান, সেখান থেকেও কিন্তু তোমাদের 22 সালের, 20 সালের আর 21 সালের প্রশ্নপত্রটা নিয়ে আসবো। তারপরে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু নিয়ে আসবো। তাই অবশ্যই আমার চ্যানেলটির সাথে যুক্ত থেকো, সাবস্ক্রাইব করে রেখো। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে স্বামী বিবেকানন্দের দেওয়া শিক্ষার সংজ্ঞা লেখো। তারপরে ছয় দাগেরটা শান্তিনিকেতনের বিদ্যালয়টি কবে প্রতিষ্ঠিত হয়েছিল, পূর্বে এর নাম কি ছিল। ছয় দাগের প্রশ্নটা কি বলছে যে গান্ধীজির শিক্ষা দর্শন কোন তিনটি দর্শনের শাখার দ্বারা প্রভাবিত। গান্ধীজির শিক্ষা দর্শন কোন তিনটি দর্শনের শাখার দ্বারা প্রভাবিত। তারপরে দাগের প্রশ্নটা রাধাকৃষ্ণনের মতে শিক্ষার যে কোনো দুটি লক্ষ্য লেখো। রাধাকৃষ্ণনের মতে শিক্ষার যে কোনো দুটি লক্ষ্য লেখো। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে প্লেটোর লেখা দুটি গ্রন্থের নাম লেখো। অবশ্যই কিন্তু আমি এই প্রশ্নের উত্তরগুলো নিয়েও আলোচনা করব, তাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। তারপরে দাগের প্রশ্নটা শিশুকেন্দ্রিক শিক্ষার জনক কাকে বলে, তার লেখা বিখ্যাত শিক্ষামূলক গ্রন্থটির নাম লেখো। তারপরে টয়ে দাগেরটা ডিডাকটিক যন্ত্র বলতে কি বোঝো, ডিডাকটিক যন্ত্র বলতে কি বোঝো। ডিউ এর দেওয়া বিদ্যালয়ের সংজ্ঞা দাও, ডিউ এর দেওয়া বিদ্যালয়ের সংজ্ঞা দাও। তারপরের দাগের প্রশ্নটা যে আঞ্জুমান এ খাতিয়ান ই ইসলাম কি, আঞ্জুমান এ খাওয়াতিন, সরি ওটা খাতিয়ান বলেছি, আঞ্জুমান এ খাওয়াতিন ই ইসলাম কি।
তারপরে দাগের প্রশ্নটা যে ভগিনী নিবেদিতার প্রতিষ্ঠিত বিদ্যালয়ের নাম এবং প্রতিষ্ঠার সাল লেখো। ভগিনী নিবেদিতার প্রতিষ্ঠিত বিদ্যালয়ের নাম এবং প্রতিষ্ঠার সাল লেখো। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে সমস্যা ভিত্তিক পদ্ধতি বলতে কি বোঝো? সমস্যা ভিত্তিক পদ্ধতি বলতে কি বোঝো? দুয়ে দাগের প্রশ্নগুলো এখানে তোমাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটা প্রশ্নই 10 নম্বরের করে। তো দুয়ের দাগের কয়েকটা কি বলছে যে রুশো জীবনের বিভিন্ন বয় স্তর অনুযায়ী শিক্ষার লক্ষ্য এবং পাঠ্যক্রম সম্পর্কে কি বলেছেন বিস্তারে আলোচনা করো। 5 + 5। আর অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি করে লাইক দেবে, যারা যারা আমার ভিডিওটি দেখছো, তাহলে আমি উৎসাহিত হব এবং আরও তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ক্ষয় দাগের প্রশ্নটা কি বলছে যে গান্ধীজির বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই পদ্ধতির ত্রুটিগুলি লেখো। 3 + 5 + 2। তারপরে গয় দাগের প্রশ্নটা মন্টেসরি শিক্ষা ব্যবস্থার আলোচনা করো। মন্টেসরি শিক্ষা ব্যবস্থার আলোচনা করো। যেহেতু আমি তোমাদের চাইছি যে সব প্রশ্নগুলো মানে আগের বছরের প্রশ্নপত্রগুলো আলোচনা করে নিয়ে তারপরে উত্তর নিয়ে আসবো, সেই জন্য অবশ্যই তোমরা একটু ধৈর্য ধরে থাকো। তোমাদের জন্য শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন, সব প্রশ্নের উত্তরগুলোই কিন্তু আস্তে আস্তে নিয়ে আসতে থাকবো। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে নারী শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে বেগম রোকেয়ার অবদান আলোচনা করো। নারী শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে বেগম রোকেয়ার অবদান আলোচনা করো। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে ডিউ এর শিক্ষা চিন্তায় শিক্ষা পদ্ধতি, বিদ্যালয়ের ভূমিকা ও শৃঙ্খলার ধারণাগুলি ব্যাখ্যা করো। ডিউ এর শিক্ষা চিন্তায় শিক্ষা পদ্ধতি, বিদ্যালয়ের ভূমিকা ও শৃঙ্খলার ধারণাগুলি ব্যাখ্যা করো। 4 + 3 + 3। ছয় দাগের প্রশ্নটা স্বামী বিবেকানন্দের শিক্ষা দর্শন সম্পর্কে সংক্ষেপে লেখো, তার মতে শিক্ষার বিভিন্ন লক্ষ্যগুলি আলোচনা করো। তারপরে তিনের দাগের প্রশ্নটা, তিনের দাগের যে প্রশ্ন, এখানে তোমাদের একটি প্রশ্ন দেওয়া থাকবে, একটাই তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে। টোটাল হচ্ছে 5 নম্বরে তিনের দাগেরটা। তো প্রশ্নটা কি বলছে যে পেস্তালৎসির শিক্ষণ পদ্ধতি সম্পর্কে লেখো। পেস্তালৎসির শিক্ষণ পদ্ধতি সম্পর্কে কি লেখো। তো আশা করি তোমাদের বুঝতে কোনো রকমের অসুবিধে হবে না। যদি কোনো রকমের কিছু অসুবিধে বা কোয়ারি থাকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বন্ধুদেরকে শেয়ার করবে এবং ভিডিওটিতে অবশ্যই একটি করে লাইক দেবে।